রাধে রাধে, সকল ভক্তদের চরণে জানাই কোটি কোটি প্রণাম। তো আজকে আমি আবার চলে আসলাম তোমাদের কাছে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো আমি মামি মামির বাড়িতে চলে গেলাম, মানে আমার মামার বাড়িতে চলে গেলাম। গিয়ে সেখান থেকে মামিকে নিয়ে চলে আসলাম একটু ছট পূজা দর্শন করতে, কারণ মামি বাড়িতে একা ছিল, আমিও আমার বাড়িতে একা, কারণ আমার ছেলে চলে গেলো বন্ধুদের সাথে বেড়াতে, আর আমার বড় ছিল না, বড় বড় গেছে একটা যে কোনো কাজে, আর আমার মা চলে গেছে বোনের বাড়িতে, আমার বোনের বাচ্চাটার মানে বার্থডে জন্মদিন ছিল, তার জন্য আমি একা হয়ে গেছি, আমি কি করে যাব, তার জন্য মামিকে বললাম চলো আমরা একসাথে একটু যাই। আজকে মামির সাথে বেরিয়ে পড়লাম ছট পূজা দর্শন করতে। তো আমরা আমাদের লামডিঙে সবচাইতে বড় যেখানে ছট পূজা হয়, পুকুর পাড়, লক্ষপট্টি পুষ্করণীর পাড়ে, এখানে চলে আসলাম আমরা। অনেক ভক্তদের দেখে মানে আমার এত ভালো লাগলো, মানে কি বোঝাবো। তখন মনে মনে ভাবলাম আমি আর একটু আগে আসলে নাকি ভালো হতো, কারণ আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন বাজে প্রায় সাড়ে চারটা, এখানটা আস্তে আস্তে প্রায় পৌনে পাঁচটা বেজে গেল। তো দেখো অন্ধকার হয়ে আসছে। তো যদি তিনটা চারটার সময় যেতাম তাহলে আরও সময় নিয়ে একটু ভালো করে দেখতে পারতাম। তো বেশিক্ষণ দর্শন করতে পারিনি, কারণ এখানটায় অন্ধকার হয়ে আসছে, তার জন্য আমাদের আবার যেতে হবে। নদীর পাড়ে আরেকটা পূজা আছে, সেখানে লামডিং নদীর পাড়ে খুব সুন্দর সেখানেও পুজো হয়। তো তার মানে দুটা পুজো হয়। তো দেখতেই পাচ্ছ এখানে এত ভক্ত এসছে, এত ভক্ত এসছে, আমি বলে বোঝাতে পারছি না, কারণ এখানটায় ভিড় এত হয়েছে। আমি মনে মনে ভাবছিলাম যে কি করে আমরা ভেতরটায় ঢুকবো, কিন্তু আমাদের ছট মাইয়া আমাদেরকে ভিতরে ঢুকিয়ে দিল। ভগবানের কৃপা থাকলে সব কিছুই হয়। তারপর একদম সামনে থেকে গিয়ে ভালো করে দর্শন করলাম। এখানটায় পুজো খুব ভালো করে হয়, প্রত্যেক বছর এখানে খুব সুন্দর করে পুজো করে সবাই ভক্তরা এসে, কিন্তু এই বছরটা একটু বেশি ভিড় হয়েছে, যার জন্য একটু বেশি ভালো লাগলো। আর খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি আর মামি একদম ভালো করে এখানে পুজোটা দেখলাম। তারপর আবার চলে যাচ্ছি নদীর পাড় আরেকটা পুজো হয় সেখানটায়। তো দেখতে পাচ্ছ অনেক ভক্তরা যাচ্ছে মাথা টুকরি করে, ওরা মানে ওরা বেরিয়ে আসছে, কিন্তু তার মানে আমরা একটু দেরি করে ফেলেছি, তার জন্য দেখছি পুজো প্রায় শেষের পথে। তো ওরা অনেক ভক্তরা দেখো পুজো শেষ করে চলে আসছে বাইরের দিকে। তো আমরা এখন ভিতর দিকে ঢুকছি। তো আমি আর মামি কি করে যাব, এত ভিড় এত ভিড় বলে বোঝাতে পারছি না। আর জায়গাটা একদম ছোট্ট, কারণ এখানটায় দু দুটো রাস্তা করেছে, একদিকে মানে যারা ডালা নিয়ে আসবে, আরেকদিকে হচ্ছে আমরা মানে ভক্তরা যাওয়ার জন্য। তো দেখো এখন আমরা ভিতর দিকে চলে আসলাম, অনেক কষ্ট করে ভিতর দিকে চলে এসেছি। তারপরে এসে দেখলাম যে সবাই সবার মানে জায়গা, যারা যারা জায়গা বানিয়েছে ওখান থেকে অনেক ভক্তরা তো চলেই গেছে। তো এখানটায় আমরা এখানটায় এসে পুজো দর্শন করলাম, ভক্তদের সাথেও দেখা হলো, খুবই ভালো লাগলো। আর আমার মামিদের বাড়িতে থাকে এই দিদিভাইদের সাথেও দেখা হয়ে গেল। তো এনাদের সাথেও আমরা একটু মানে ভগবানের কথা শুনলাম, ভালোই লাগলো। তারপর একটু নমস্কার করলাম, আমি আর মামি আবার বাড়িতে চলে আসলাম।